গভীর হাওয়ার রাত ছিল কাল অসংখ্য নক্ষত্রের রাত সারা রাত বিস্তীর্ণ হাওয়া আমার মশারিতে খেলেছে মশারিটা ফুলে উঠেছে কখনো মৌসুমী সমুদ্রের পেটের মতো কখনো বিছানা ছেড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে এক একবার মনে হচ্ছিল আমার আধো ঘুমের ভিতর হয়তো মাথার উপরে মশারি নেই আমার সাতি তারার কোল ঘেঁষে নীল হাওয়ার সমুদ্রে সাদা বকের মতো উঠছে কাল এমন আশ্চর্য রাত ছিল সমস্ত মৃত নক্ষত্র কাল জেগে উঠেছিল আকাশে এক তেল ফাঁক ছিল না পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুখ সেই নক্ষত্রের ভিতরে দেখেছি আমি অন্ধকার রাতে অশ্বথের চূড়ায় প্রেমিক চিল পুরুষের শিশির ভেজা চোখের মতো ঝলমল করছিল সমস্ত নক্ষত্রেরা জ্যোৎস্না রাতে ব্যাবিলনের রানীর খাড়ের ওপর চিতার উজ্জ্বল চামড়ার শালের মতো জল জল করছিল বিশাল আকাশ কাল এমন আশ্চর্য রাত ছিল যে নক্ষত্রেরা আকাশের বুকে হাজার হাজার বছর আগে মরে গিয়েছে তারাও কাল জানলার ভেতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে যে রূপসীদের আমি মিশরে সিরিয়ায় মরে যেতে দেখেছি কাল তারা অতি দূর আকাশের সীমানার কুয়াশায় কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে যেন মৃত্যুকে দলিত করবার জন্য জীবনের ভয়াবহ গম্ভীর স্তম্ভ তুলবার জন্য আরষ্ট অভিভূত হয়ে গেছি আমি কাল রাতের প্রবল নীল অত্যাচার আমাকে ছেড়ে ফেলেছে যেন আকাশের বিরামহীন বিস্তীর্ণ ডানার ভেতর পৃথিবী কিটের মতো মুছে গিয়েছে কাল আর উত্তুঙ্গ বাতাস এসেছে আমার জানালার ভেতর দিয়ে সাঁই সাঁই করে সিংহের হুঙ্কারে উৎক্ষিপ্ত হরিত প্রান্তরে রজস্র জেব্রার মতো হৃদয়ে ভরে গিয়েছে আমার বিস্তীর্ণ ফেল্টে সবুজ ঘাসের গন্ধে গন্ত প্লাবিত বলিয়ান রৌদ্রে রাখানি মিলনোমত্ত বাঘিনীর গর্জনের মতো অন্ধকারের চঞ্চল বিরাট সজীব উচ্ছ্বাসে জীবনের দুর্দান্ত নীলায় আমার হৃদয় পৃথিবী ছেড়ে উড়ে গেল নীল হাওয়ার সমুদ্রে স্ফিত মাতাল বেলুনের মতো গেল উড়ে একটা দূর নক্ষত্রের মাস্তুলকে তারায় তারায় কুড়িয়ে নিয়ে চললো একটা দুরন্ত শকুনের মতো